সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুল সিরাতে, তরাতে ফুল সিরাতে, কালেমার ন্যায় করে ফর করিও তোমার সাথে, কালেমার ন্যায় করে ফর করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারেরই প্যালা হতে, হাসরে দেখা দিও কাউসারেরই প্যালা হতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল রে সৃজন, বিশ্ব হইল রে সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সে ধন্য হলো নূরের ফরশ দিলে যারে, সে ধন্য হলো নূরের ফরশ দিলে যারে। সৃষ্টির সেরা তুমি ফরশ তোমার মুগ্ধ হলাম, সৃষ্টির সেরা তুমি ফরশ তোমার মুগ্ধ হলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।